মানুষ জানার দরকার।
আপনি জানবেন, তার মানে এইটা না যে আপনি আমার অমতে গিয়ে আপনি
আওয়াজ আওয়াজ কম করেন, আওয়াজ কম করেন।
এটা কোনো না নাই, বুঝছেন কিনা?
মৌলভীবাজারের মতো জায়গায় এসব ফেতনা চলবে না ম্যাডাম। কত টাকা খাই খান এটা বলেন।
কোন
আমি যদি এখন নারীদের ফরজ সম্পর্কে যদি আমি নারীদের ফরজ সম্পর্কে যদি আমি মাসলা মাসাইল যদি এই মুহূর্তে বাইর কইরা দেখাই তাহলে কি করবেন এটা বলেন।
আমি আপনারে বলি ভাই, হ্যাঁ আপনি মাসলা মাসাইল অনেক দিতে পারেন।
এখানে যারা লোক আছে সবার সামনে কানে ধরে উঠতে হইব, বসতে হইব।
দেখেন আমি বলি নাই, আমি সব জানি, আমি সেটা বলি নাই।
করছেন না তাই জানেন না তো আমার প্রশ্ন করলেন কেন যে আমি দলিল দেওয়ার জন্য? আমি দলিল দিলে আপনি দাঁড়াইতে পারবেন?
শোনেন শোনেন,
আপনি দাঁড়াইতে পারবেন? মেইন গুরু যে সেলিম
আপনি ভিডিও করতেছেন কেন?
ভিডিও করিয়া আপনি ফেতনা সরাইরা।
ভিডিও করতেছেন? সরি, পেতনা শব্দ অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। আমি কখনো বিশৃঙ্খলা করতে আসিনি।
হুম
আপনি ভিডিও অফ করেন, আপনি ভিডিও অফ করেন।
না, এটা আমার অধিকার।
আপনি সে অধিকার কে বলছেন?
আপনি শুনেন, না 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 শুনেন, আপনি মৌলভীবাজারের মতো জায়গায় আপনি হিজবুত তাওহীদের মতো ও একটা না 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 আমি না না আপনার কাছে আমার জানার অধিকার আছে।
আমি কি পারমিশন দিছি? আমার পারমিশন ছাড়া কখনোই আপনি ভিডিও করতে পারবেন না। হ্যাঁ, আপনি এটা বন্ধ করেন, আপনি সেটা বন্ধ করেন, আমি বলছি আপনাকে। শোনেন, জানবেন ঠিক আছে, প্রশাসন
শুনেন যে আপনাদের যে এই যে সেলিম যে তার সম্পর্কে বলেন।
আমি বলি আপনারে, আমি আপনার আমার পারমিশন ছাড়া আপনি কখনো ভিডিও করতে পারবেন না।
হ্যাঁ না না অবশ্যই আমি করতে পারবো।
জানেন আমি এই বিষয়ে মামলা করতে পারি, জানেন কিনা?
ও করেন আপনি মামলা, আমি আপনার আপনার বিরুদ্ধে এখনই অ্যাকশন নিব, এখনই অ্যাকশন নিব।
নেন নেন, সমস্যা কি?
আপনার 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 অ্যাড্রেস দেন, আপনার অ্যাড্রেস দেন।
হ্যাঁ, আমার অ্যাড্রেস কি? আমি হিজবুতের একজন সদস্য,
সদস্য আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জুড়িতে।
জুড়িতে। জুড়িতে কোন জায়গায়?
জুড়িতে কোন জায়গায়?
হ্যাঁ,
জুড়িতে আমাদের সভাপতি আছেন মিজানুর রহমান টিপু। আপনার সাথে যোগাযোগ,
আর সভাপতি আপনার কি?
আপনি যোগাযোগ করেন।
জুড়িতে আপনার বাড়ি কোথায়?
জুড়িতে আমার বাড়ি, বললাম তো জুড়িতে, উপজেলার পাশে বসে আমার বাড়ি।
ম্যাডাম আপনার বাড়ি কোথায়?
সুন্দরবন বাজার, সুন্দরবন বাজার, শ্রীমঙ্গল।
জি, সিন্দুর খান বাজার। আপনার বাবার নাম?
আমার বাবার নাম আব্দুল শহীদ, মাহরুম আব্দুল শহীদ, মাহরুম আব্দুল শহীদ।
জি জি আব্দুল শহীদ। আপনি কি করেন?
আমি বর্তমানে হিজবুত তাওহীদের মৌলভীবাজারে সম্পাদক।
হ্যাঁ, আপনাদের হিজবুত তাওহীদের সভাপতির নাম কি?
খায়রুল ইসলাম,
হ্যাঁ, ওনার ওনার বাড়ি কোথায়?
খায়রুল ইসলাম, খায়রুল শ্রীমঙ্গলে।
শ্রীমঙ্গলে।
হুম, এখন আপনাদের এই ব্যক্তিটা সম্পর্কে আপনি বলেন তো, এই ব্যক্তিটা সম্পর্কে আমি বলতে জানতে চাই।
আমি একটা কথা বলবো না যদি আপনি অফ না করেন।
হ্যাঁ, না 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 আমি আমার জানার দরকার, আমার মানুষ জানার দরকার।
আপনি জানবেন, তার মানে এইটা না যে আপনি আমার অমতে গিয়ে আপনি
আওয়াজ আওয়াজ কম করেন, আওয়াজ কম করেন, আওয়াজ কম করেন। হিজ না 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 আপনি কতটুকু সত্য বলতেছেন না, কতটুকু সত্য কতটুকু সত্য বলতেছেন এটা আমার জানা দরকার।
ভাই, আমি বল আমার কোন আমি বলার আমি আসছি তো বলার জন্য, আমি আসছি তো বলার জন্য নাকি? দেখেন না, ভিডিও আমার পারমিশন ছাড়া আমি কখনো ভিডিও করতে পারবো না। আমার কথাই কখনোই না।
অবশ্যই করতে পারবো, অবশ্যই করতে পারবো। আপনি এটা সম্পর্কে বলেন, আপনি এটা সম্পর্কে আসছেন, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ আমি জানি, আমি এটা না জেনে কখনো এখানে আসিনি।
আপনার যে চুল দেখা যাইতেছে এটা ফরজ তরক হচ্ছে না?
কে বলছে?
হ্যাঁ, আমি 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 যদি দলিল দিয়ে দেখাইতে পারি, তা আমি আপনাকে বলি, আপনি এই মুহূর্তে এখানে দাঁড়ায়া আপনারে আমি কিছু মাসালা জিজ্ঞেস করব।
দেখা যায় কোথায় পাইছেন আপনি? কোথায় পাইছেন আপনি? বলেন বলেন। আমি মাসালা শিখাইতে আসিনি, শোনেন আমি আপনার বলছি কোরআন, আমি আসছি আল্লাহর দিন।
না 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 আপনি আপনি না না আপনি তো আসছেন আমার ইসলামের দাওয়াত দিতে, ইসলামের দাওয়াত দিতে আসছেন না।
হ্যাঁ অবশ্যই,
আপনি আমারে বলছেন দলিল দেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই বল।
এখন আমি আপনাকে হ্যাঁ কোরআন থেকে দিব।
আপনি কোরআন থেকে দিবেন, বলেন।
আপনি তো শুনেন শুনেন, চুপ থাকেন, আমার কথা শুনেন।
শোনেন, আমি তর্জমার জন্য আসিনি।
না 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 বাদ দেওয়ার বিষয় না, বাদ দেওয়ার বিষয় না।
দেখেন ভাই, দেখেন আমি এখানে মাসলার জন্য আসি নাই।
এটা হলো সম্পূর্ণ ইমান ইমান ধ্বংসকারী একটা সংগঠন, ইমান ধ্বংসকারী একটা সংগঠন।
আপনার ধারণা সম্পূর্ণ ভুল, মিথ্যা।
যারা আরে নামাজটা দেখলে, তারা নামাজ দেখলে শয়তানেও দৌড় দিব।
নিজে নিজে তারা আবিষ্কার করে আমল আখলাক।
না, এটা ভুল কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
এ সিগারেট খায়, এ সিগারেট খায়, এ সিগারেট খায়, এ কোন জায়গা থেকে আইছে আমরা জানি না।
উনি সিগারেট খান।
এ কিসের ইমাম, কোন জায়গাত লেখাপড়া করছে, কোন জায়গাত লেখাপড়া করছে? আমরা মাদ্রাসায় লেখাপড়া করছে নি সিরাল লাগি?
হ্যাঁ, ভালো কথা, আপনারা মাদ্রাসায় লেখাপড়া করছেন, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমরা তো আপনাদেরকে আহ্বান করতেছি।
আপনি এটা প্রচার করবেন কোন সাহসে?
এই দাঁড়ান ভাই, দাঁড়ান, আপনি বাড়াবাড়ি করেন না। একটা বিষয় জানতেছেন, ঠিক আছে, সুন্দরভাবে জানবেন, এটা
সরকারের অনুমতি আছে, অনুমতি ছাড়া আমরা কি করি? বুঝছি,
মৌলভীবাজারের মতো জায়গায় এসব ফেতনা চলবে না ম্যাডাম।
কোনো না নাই, বুঝছেন কি না?
আমরা থানা থেকে আসি, আমরা থানা থানায় দিয়া থানায় দিয়া
কত টাকা খাই খান এটা বলেন? কি এর থানা থেকে, কি এর থানা থেকে?
শোনেন, আপনি বোন, না আমি সেটা বলি নাই, আমি সব জানি, আমি সেটা বলি নাই।
বন্ডামির জায়গা পান না না? আপনি তো খুব জানেন, খুব জ্ঞানী, খুব জানেন। কোন মাদ্রাসায় লেখাপড়া করছেন? তাই জানেন না তো আমার প্রশ্ন করলেন কেন যে আমি দলিল দেওয়ার জন্য? আমি দলিল দিলে আপনি দাঁড়াইতে পারবেন?
শোনেন শোনেন, যতটুকু আল্লাহ জ্ঞান দিয়েছে, বিধান যতটুকু দিয়েছে ততটুকু আলহামদুলিল্লাহ আমি জানি,
আপনি দাঁড়াইতে পারবেন? নামাজের বাইরে ভিতরে ফরজ কটা জিজ্ঞেস করলে পারবেন। আপনার সূরা ফাতিহা জিজ্ঞেস করলে আপনি আমার গ্যারান্টি আপনি শুদ্ধভাবে বলতে পারবেন না।
তাই বলছি।
অবশ্যই আপনি সূরা ফাতিহা শুদ্ধভাবে বলেন।
আপনি সেটা বলেন, কোরআনটা কেন আসছে?
এটা তো মনে হয়, এটা তো মনে হয় ইয়ে না নেই,
হিজবুত তাওহীদ
হিজবুত তাওহীদ, হ্যাঁ, অরাজনৈতিক আন্দোলন, ইসলামিক আন্দোলন।
এটা তো কিতা, এটা তো এটা তো ব্যাট না নি, দলটা তো ব্যান্ড।
না, এটা ব্যান্ড না, এটা ব্যান্ড না, এটা এটা নিষিদ্ধ একটা সংগঠন না, এটা তাহরির যেটা সেটা নিষিদ্ধ সংগঠন, আমরা হচ্ছে সিদ্ধ সংগঠন হিজবুত তাওহীদ সংক্ষেপে।
থানায় দিবেন।
আপনি দেখেন ভাই, এখানে কোরআনের যে আয়াতগুলো আছে, আমরা এখানে কোরআনের আয়াত থেকে হাদিস থেকে এখানে তুলে দিচ্ছি।
না না, আপনি যে আমার কোরআন হাদিস বুঝাইতে আসছেন, আপনি যে আপনি যে আমার কোরআন হাদিস বুঝাইতে আসছেন, আপনারে আমি একটা আয়াতের কথা জিজ্ঞেস করছি, আপনি পারতেছেন না।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। ভাই ভাই শোনেন,
একটা সূরা ফাতিহা, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে?
আপনি বলেন নাই, আপনি তো বলেন নাই ভাই, আমি সূরা ফাতিহা পারি, আমি পারি না যেরকম।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? পারি? আপনি বলেন, আপনি বলেন সূরা ফাতিহা শুদ্ধভাবে বলতে হবে।
দেখেন আমি যেটার জন্য আসছি, আমি ভাই
বই নিয়ে কোথায় আসছে?
এই যে দাওয়াত দিতেছে দোকানে দোকানে,
এটা তো মহিলাদের, মহিলার কাছে যাবেন, এখানে তো দোকানে দোকানে আসার কথা।
দেখেন ভাই, আমরা কিছু শুধু মহিলার কাছে যাই না, আমরা প্রত্যেক বোনদের কাছেও
কেন আপনা আপনাদের পুরুষ নাই?
হিজবুত তাওহীদ শব্দের অর্থ কিটা?
আমরা যাই, পাশাপাশি ভাইদের কাছেও যাই। এই যে আমাদের যে বইটা বের করছি, তৌহিদ অর্থ একত্ববাদ, এক আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম না মানা।
এই তাওহীদ শব্দের অর্থ কিটা? এটা কি মহিলা পুরুষের কাছে আসার কথা?
জি,
মহিলা পুরুষের কাছে আসার কথা?
এটা দিনের দাওয়াত, এটা যে কারো কাছে দেওয়া যাবে।
দিনের দাওয়াত কি মহিলা দিতে পারে? পুরুষের কাছে দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতা বজায় রেখে দিতে পারবে, দিতে পারবে না
দিনের দাওয়াত কি মহিলা পুরুষের কাছে দিতে পারে?
কোথায় আছে, কোথায় আছে এটা?
কেন? আল্লাহ রসুল আরো সাহাবীরা করেন নাই?
কোথায়? না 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 না, খবরদার খবরদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে উল্টা পাল্টা যদি কোনো মন্তব্য করে আমি এখানে ইসলামের কোথায় আছে চুল সাইরা, চুলটারে মেলাইয়া পুরুষ দেখাইয়া এরকম, এটা এটা কোন জায়গায় আছে?
আল্লাহ এই ভাই শোনেন না,
চুল টাকা কি ফরজ না?
দেখেন ভাই, না শোনেন, সূরা একত্রিশ নূর একত্রিশ একত্রিশ নম্বর আয়াত কি কি বলছেন?
কন্টের কি ফরজ নাই? হুম, একত্রিশ নাম্বারটা, একত্রিশ একত্রিশ নাম্বার আয়াতটা আমারে পড়া শোনা।
আয়াত করে শোনো, আমি বাংলা ভাষাভাষী, হ্যাঁ আমি শোনাচ্ছি।
না না না, একত্রিশ নাম্বার আয়াত পড়াইয়া শুনতে হবে। হ্যাঁ,
সূরা নূর একত্রিশ নম্বর আয়াতে বলছেন, হে মুমিন পুরুষগণ, তোমার দৃষ্টি সংযত রাখো, লজ্জাস্থানে হেফাজত করো।
হুম
দেখেন পর্দার আয়াতে সবাই কি বলছেন ভাইদেরকে, হে মুমিন পুরুষগণ, তোমার দৃষ্টি সংযত, লজ্জাস্থানে হেফাজত করো।
হুম
সেকেন্ড নম্বর আয়াতে, পরবর্তী আয়াতে বলছে যে হে মুমিন নারীগণ, তোমার দৃষ্টি সংযত রাখো, লজ্জাস্থানে হেফাজত করো এবং বুকে চাদর দ্বারা আবৃত করো। বললে ওনারা যখন আরবি কে পড়বেন, পরে বাংলা অর্থ সহ পড়বেন, তখন তো সেটা হইব।
হুম আমি সূরা ফাতিহা জিজ্ঞেস করলাম, সূরা ফাতিহা তো পারতে পারলাম না। আর আমি যদি এখন শোন, আমি যদি এখন নারীদের ফরজ সম্পর্কে যদি আমি নারীদের ফরজ সম্পর্কে যদি আমি মাসলা মাসাইল যদি এই মুহূর্তে বাইর কইরা দেখাই, তাহলে কি করবেন এটা বলেন?
আমি পারবো না যে তা নাই আমি আপনারে বলি ভাই, হ্যাঁ আপনি মাসলা মাসে মনে দিতে পারেন।
এখানে যারা লোক আছে সবার সামনে কানে ধরে উঠতে হইবে, বসতে হইবে।
দেখেন আমি মাসলা মাসাইল
না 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 না, এইটা চ্যালেঞ্জ গ্রহণ করো।
না, আমি আসছি আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে, আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে।
কেন গ্রহণ করবে না? আল্লাহর দিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কি উলামায়ে কেরামের অভাব আছে?
দেখেন আমি সেটা বলি, মাসলা মাসাইলের জন্য আমি আসিনি।
আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য উলামায়ে কেরাম অভাব আছে? তারা কি মসজিদ মাদ্রাসায় যায় না?
অভাব নাই ভাই, অভাব নাই, আমি সেটা বলতেছি না। আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসের অভাব নাই, মাসলা মাসাইলের অভাব নাই, মুফতি মাওলানার অভাব নাই, কিন্তু আমাদের অভাব মূল যে অবস্থা সেটা হলো ঐক্য।
হ্যাঁ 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 ঐক্য, হ্যাঁ।
আজকে পুরো মুসলিম জাতি সমগ্র পৃথিবী তারা মাইর খাইতেছে মুসলিম জাতি।
আমরা এই এই বিড়িখুরের সাথে ঐক্য করব, যে নামাজ নামাজ পড়তে কথা কি শেষ করবো।
আমি কথা শেষ করি। পুরো পৃথিবী তারা মাইর খাইতেছে মুসলিম জাতি।
তাওহীদ আর একত্ববাদ তুমি আমারে শেখাও, তাওহীদ আর একত্ববাদ তুমি আমাদেরকে শিখাইতে আসছো।
মুসলিম জাতির এখন ঐক্য হচ্ছে সবচেয়ে বড় জিনিস, মাসলা মাসাইল না। না, আপনাদের কেন শিখাবো
তোমার নিজেরই পর্দা ঠিক নাই, তুমি আসছো দুই টাকার দুই টাকা ভাড়া কইরা তোমারে দিয়া পাঠাইছে।
আমি আল্লাহ ভাই, আমি যে কোরআনের আয়াতগুলো বলছি আল্লাহ যে পর্দা সম্পর্কে এর বাইরে নিয়ে আসছি, বলেন, এর বাইরে নিয়ে আসছি?
অবশ্যই অবশ্যই তোমার পরিপূর্ণ পরিপূর্ণ পর্দা নাই।
দেশের সংসদ লজ্জাস্থানের আবৃত, বুকে চাদর দ্বারা আবৃত।
আচ্ছা, তোমার পরিপূর্ণ তোমার পরিপূর্ণ পর্দা নাই।
আপনি কি বলছেন
আমি এখানে এখানে দলিল সহকারে দেখাইমু তুমি পরিপূর্ণ পর্দায় নাই।
ভাই? আল্লাহ যতটুকু বলছেন, আল্লাহ যতটুকু বলছেন আমি ততটুকু করি এসেছি।
ফরজ ফরজ আগে ফরজ আগে না সুন্নত আগে?
হ্যাঁ, আমি ফরজ মেনে এসেছি, আল্লাহ যতটুকু বলছেন আমি ততটুকু এসেছি।
কিভাবে আসছেন? আপনার হাত দেখা যাইতেছে হোনা পর্যন্ত, আপনি কিভাবে ফরজ পড়বেন?
এই যে ভাই, আমি কিন্তু উনি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মনোনীত ইমাম,
আচ্ছা, আমার কথা শুনেন, এ কোন কোন প্রতিষ্ঠানের কোন প্রতিষ্ঠানে লেখাপড়া করছে? এ কোন প্রতিষ্ঠানে ইয়ে?
মাদ্রাসায় পড়ান নাই, কিন্তু
তাহলে মাদ্রাসায় পড়ে নাই, সে আইসা আমার কোরআন হাদিসের দাওয়াত দিবে, তোমার মতো একজন দাওয়াত দিবে, এটা কোন ধরনের কথা?
আপনার কাছে মনে হয়েছে এই যে অহংকার না ভাই, এই অহংকার আপনি আমারে বলেন।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটার মানে কি?
আলহামদুলিল্লাহ।
এটার মানে কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটার মানে কি? এটার এটার অর্থ বলেন আপনি।
হুম,
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটার মানে কি?
ওরাসাতুল আম্বিয়া, হ্যাঁ, ওরাসাতুল আম্বিয়া হচ্ছে আপনার যে আল্লাহ রাসূলের সিলসিলা মোতাবেক শেষ জামানায় যারা ওটার দায়িত্ব নিবে তার খেলাফত প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া মানে নবীর পরে উলামায়ে কেরামের দায়িত্ব হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দায়িত্বগুলা পালন করছেন ওইগুলা পালন করা মানে উলামায়ে কেরাম। তাইলে উলামায়ে, যেখানে হাদিস আমি আপনাকে দেখাইছি যে উলামায়ে কেরাম ব্যতীত আপনি কোন জায়গা থেকে আসছেন, এই এই যে এই যে দাড়ি কাটা, তারপরে সিগারেট খায়, নামাজটা সঠিকভাবে আদায় করতে পারে না, সে সে আসছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য।
এই
আমি তার সম্পর্কে জানতে চাই সে কোন কোন প্রতিষ্ঠানের ইয়ে, কোন জায়গা থেকে ডিগ্রি লাভ করছে, আমি অবশ্যই জানতে হবে। আপনি এসে এখানে আপনাদেরকে প্যাকেট বইটা টাকা দিয়া দিছে, আর আপনারা এখন যা মন চায় তাই করবেন, মানুষদেরকে পথভ্রষ্ট করবেন।
জি আচ্ছা, জি আচ্ছা, জি জি,
নাই তো কি আর জিন্স প্যান্ট পিন্দিয়া। আপনার বাড়ি জুড়ি কোথায় এটা বলেন।
আমার ঠিকানা অবশ্যই আপনি পাবেন, না পাবেন না এটা দেখেন প্রত্যেকের একটা মত আছে।
না না না, জুড়ি জুড়ি কোথায় এটা আমার জানা দরকার যে আপনি কতটুকু ইসলামের ভিতরে আছেন, আপনার ফ্যামিলি কতটুকু ইসলামের ভিতরে আছে, ওইটা আমার দেখতে হবে। আর আপনি যে আসছেন, এই যে এই যে দুইজন ব্যক্তি আপনাদের ইমাম, ইমাম না আপনাদের ইমাম, তো আমি এদের সম্পর্কে জানতে চাই যে এরা কোন প্রতিষ্ঠানের বড় ডিগ্রি অর্জন করছে বা কোরআন হাদিস সম্পর্কে এদের মানে ইয়ে কি, সার্টিফিকেট কি, এরা কোন জায়গা থেকে ডিগ্রি।
ওনারা কোনো মাদ্রাসায় পড়ান নাই, কিন্তু ওনারা ইসলাম নিয়ে ছোট মাদ্রাসায় গিয়ে ওনারা রিসার্চ করছেন।
এই আমার উত্তর এখানেই শেষ, আমার উত্তর এখানেই শেষ। যদি মাদ্রাসা, এই আমার কথা শুনে শোনো, হ্যাঁ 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 এইটার উত্তর আমি দিতেছি, এইটার এইটার উত্তর দিতেছি।
এবং বর্তমানে যে জ্ঞান বিজ্ঞানের যুগ, যে প্রযুক্তির যুগ, এই প্রযুক্তির যুগে ইসলাম সম্পর্কে জানার জন্য মাদ্রাসায় পড়তে হয় না। এখন সার্চ মারলেই দেখো।
ভাই ভাই এই ভাই ভাই একটা মিনিট, একটা মিনিট, আমি আপনার আমি আপনারে প্রশ্ন, না না শুনেন, আপনি আপনার প্রশ্ন করবো, আপনি উত্তর এখানে রাখেন না, প্রশ্ন করবো উত্তর দিয়েন।
হ্যাঁ ভাই, আমি তো বলছি না, আমি আসছি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। এখন কথা হয়েছে, দেখেন আমার হাতে নিলে সমস্যা কি আমার বলেন, তাহলে ধরছেন কেন?
আচ্ছা নেন হাতে। এখন কথা হয়েছে যে আপনি যে বললেন বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, আধুনিক যুগ, এখানে সার্চ দিলে অনেক কিছু শেখা যায়। এইটা যদি হয় আপনার উত্তর, এইটা যদি হয় আপনার উত্তর, তাইলে এমবিবিএস ডাক্তার ডাক্তারি পড়াশোনার জন্য কোনো প্রতিষ্ঠানে যাইতে হবে না, সে কিন্তু মোবাইলে সার্চ দিয়ে এমবিবিএস ডাক্তার হইতে পারবে।
কি নাই ভাই,
এটা হ্যাঁ, কতটুকু মূর্খ, কতটুকু অজ্ঞ, আর কতটুকু থার্ড ক্লাস, তো কতটুকু থার্ড ক্লাস হইলে হয় এমবিবিএস ডাক্তার হইতে পারবে যদি নেটে সার্চ দিয়ে লেখাপড়া করে।
পারবে, ট্রাই করলে পারবে। আরেকটা বিষয় দেখেন, এই ভাই শোনেন, ভাই শোনেন, না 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 না, আপনি তো না, আমি সেটা বলি নাই। উনি যেই বিষয়গুলা রিসার্চ করতেছেন, আমি যদি ওইগুলা নিয়ে রিসার্চ করি আমি পারবো না কেন?
এই শোনো, মা বাবার বাহির শোনো, যদি আলিফ বা তা সা না শিখে সে কোরআন শরীফ পড়তে পারবে না।
কথা হয়েছে এটা।
অবশ্যই আলেম মাওলানা মুফতি হইতে হলে তাকে কোনো না কোনো প্রতিষ্ঠানে পড়তে হবে, ডাক্তার হইতে হলে কোনো না কোনো প্রতিষ্ঠানে পড়তে হবে।
আচ্ছা, আপনারা যেই কিতাবগুলা পড়েন
নাইলে শোনো, আমার কথা আমার কথা শেষ করি। ওই যে ক্যাম্বাসার আছে না, যে এমবিবিএস ডাক্তারের চ্যালেঞ্জ করে যে আমার এই ট্যাবলেট যারা গ্রহণ করবে এমবিবিএস ডাক্তারও আমার এই ট্যাবলেটের সাথে পারবে না। ওই ক্যাম্বাসার যেমন, আপনারাও তেমন। আপনারা বলতেছেন কি ক্যাম্বাসার ছাড়া কেউ এরকম নারী এই পুরুষের সাথে এইসব তর্ক করবে না, পুরুষের কে ইসলামের দাওয়াতও দিবে না। আপনি নিজে ফরজ তরক কইরা আসছেন, আপনি নিজের মধ্যে নাই। আপনার এই এই মহিলার এই হাতের কবজি পর্যন্ত ডাকা ফরজ। আপনি আমারে আয়াত শোনান, আপনারা আমি বললাম আমি আয়াত হাদিস সহ দেখাইয়া দিব মহিলাদের কতটুকু ফরজ, ঘন্টার নিচ পর্যন্ত ফরজ, তারপর এই হাতের কবজি পর্যন্ত ফরজ, কিন্তু আপনার ফোনা দেখা যাইতেছে, আপনার হাত দেখা যাইতেছে, আপনার চুল বাইর করে হাঁটতেছেন।
দেখেন ভাই, দেখেন, এটা আপনি নির্দিষ্ট করে বলতেছেন না, কোরআনে নির্দিষ্ট করে এগুলো বলা নাই, কোরআনে নির্দিষ্ট করে এগুলো বলা নাই।
আপনি আমারে আমারে আসছেন ফরজ শিখাইতে। তারা মসজিদ না মসজিদে যায় না, তাদের মাসলা মাসাইল শিখার জন্য মসজিদ নাই, হুজুর নাই, মুফতি নাই, আপনার এটা ডিগ্রিও নাই, কিছু নাই, বলতেছেন সে এই নেটে সার্চ দিয়ে শিখছে। নেটে সার্চ দিয়ে সবাই শিখতে পারে, তাহলে মাদ্রাসায় মসজিদে কেন যাবে?
না, আপনি কেন বাড়াবাড়ি করতেছেন?
আমি বাড়াবাড়ি না, এখানে এখানে সবাই দেখতেছে।
পেঁচাতেছেন কেন বিষয়গুলা? বিষয়গুলো একবার পেঁচাতেছেন কেন আপনি?
আপনি বলছেন কি যে আমার ভিডিও আছে, কিন্তু আপনি বলছেন কি যে নেটে সার্চ দিয়ে এমবিবিএস ডাক্তার হওয়া সম্ভব, এটা কতটুকু যৌক্তিক?
এই যে আপনি ঘুরাইতেছেন, আপনি ঘুরাইতেছেন কথাগুলো।
এটা কতটুকু যৌক্তিক?
আমি কেন বলছি এই কথাটা, কিভাবে বলছি দেখেন।
কেন বলবেন আপনি এই কথা?
আপনারা মাদ্রাসায় যে বিষয়গুলো পড়েন, যে কিতাবগুলো পড়েন, ওই কিতাবগুলো কি কোথাও নাই?
হ্যাঁ কি অবশ্য হ্যাঁ, আমি আমি আপনারা বলি, ওই কিতাবগুলো যদি আমার কথা শুনেন, ওই কিতাব,
কোথাও গুলো নাই? এগুলো কি আমি পাবো না? পাবো না কোথাও? ওই কিতাব, হ্যাঁ সালাম আলাইকুম।
ম্যাডাম আপনি আসেন একটু, আপনার সাথে কথা বলি,
ওই ফাংশন করো।
আসেন না, আপনি আমার দাওয়াত দিতে আসছেন না, আমি বুঝতে হবে তো আপনাদের মধ্যে কতটুকু আছে ইলিম যে আপনি দাওয়াত দিবেন। আমি তো আপনার দাওয়াত গ্রহণ করতে হলে আপনার কোরআন হাদিস সম্পর্কে কতটুকু জ্ঞান সেটা জানতে হবে। আসেন আপনি আমার একটু কোরআন হাদিস সম্পর্কে বলেন। এই যে ম্যাডাম আসেন একটু সামনে।
দেখছেন দেখছেন অবস্থা? পরে বলছি সূরা ফাতিহাটা শুদ্ধ করে শোনাও, শেষ সবকিছু। সূরা ফাতিহা ছাড়া আমি কিন্তু জানি না কতটুকু পারে, তারপরেও তাদের সংগঠন সম্পর্কে আমার ধারণা আছে।
দেখেন এই যে ভাই শোনেন শোনেন, আপনারা যথেষ্ট আমাদের মুফতি মৌলানা আছেন, আমাদের হাফেজ কারি আছেন, আমরা সাধারণ জনগণ, কিন্তু আমরা
আমি বলছি সূরা ফাতিহা শুদ্ধ করে শোনাও। তো আমরা তাদেরকে ছাড়া এই বন্ডদেরকে গিয়া মানে ইয়ে করব।
না ভাই দেখেন, আমি কাকে নিব কাকে নিব না এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। বিষয় হচ্ছে দেখেন, ইসলাম সম্পর্কে আমার যতটুকু জানার দরকার আমি ঠিক ততটুকু জানি।
তো আপনি দাওয়াত দিতে আসছেন ইসলাম সম্পর্কে আপনি পরিপূর্ণ জানেন না, আপনি আসছেন ইসলামের দাওয়াত দিতে। আপনি বলতেছেন কেম্বাসারের মতো এসে দাওয়াত দিচ্ছে।
আমার কথা শেষ করি, আপনি কথা বলেন, মাঝখানে আপনি কথা বললেন না, কথা বলেন না আপনি মাঝখানে।
শুনেন, ইসলাম কেম্বাসারের না,
দেখেন আমরা বলছি মুফতি মৌলানা শেষ নাই, ওয়াজকারী আমাদের অনেক আছে, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা আমরা বলতেছি আপনাকে কেন নাম হাজার হাজার দল আছে না, আঙ্কেল আমি সমাধানই চাই ভাই।
আপনি তাইলে এদেরকে ছাড়া আপনি আপনি কেন রাস্তায় নামছেন এটা বলেন। শুনো, আমার আমার কথা আমার আমার কথা শুনো,
এই যে বাংলাদেশে কি দলের অভাব আছে? প্রত্যেকে যার যার মতো যার যার কাজ করতে যাচ্ছে না? তো ঠিক আমরা একটা আন্দোলন, আমরা ওই যে উনি বলছে আমরা করতেই পারবো না, এটা তো ওনার অধিকার না।
না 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 না, আমার কথা শুনো।
আমাকে ইসলাম সে অধিকার দিছে, রাষ্ট্র আমাদের সংবিধান আমাকে দিছে, আমি আমার মত প্রকাশ করতে পারবো, আমি যে কোনো দল করতে পারবো, এটা আমার রাষ্ট্রীয় অধিকার, এটা আমার মানবাধিকার, এটা আমার ইসলামিক অধিকার।
ইসলাম অধিকার দিছে, ইসলামের সঠিক, আমার কথা শুনেন, আমার কথা না না, ইসলামিক, এই শুনো, ইসলামিক অধিকার আমি বলি, ইসলামের অধিকার কি আমি বলি, যে মানুষের কুরআন হাদিস, এই আওয়াজটা কমায় তখন তো বরবর শুনছি।
এই জায়গাতে আমাকে বাধা দিতে পারে, বুঝছেন কিনা? আপনি তো এই ইসলামের কর্তৃপক্ষ না
ইসলামের অধিকার হলো আপনি সঠিকটা প্রচার করবেন, কিন্তু যদি আপনি ভুলটা প্রচার করেন, উল্টা পাল্টা প্রচার করেন, তখন কিন্তু অ্যাকশন নেওয়ার অধিকার আমার আছে, তখন কিন্তু অ্যাকশন নেওয়ার অধিকার আছে।
যে আমি
এখানে হলো পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, কিন্তু আপনি এসে যদি ইসলামের ভুলটা আপনি আমার শিখাইতে যান আর ইসলামের উল্টা পাল্টা শিখাইতে যান, আরে আপনার কাছ থেকে জ্ঞান শিখার জন্য আমি কুরআন হাদিস শিখছি, আপনি আমারে আসছেন শিখাইতে, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, কুরআন হাদিস সম্পর্কে আমি
আমরা তো জোর করছি না আঙ্কেল।
এক্ষেত্রে বুঝে দেন যে এইরকম জিনিস সারিয়া সোজা করে ঢুকতে করা যায়, এই জায়গায় মানুষকে বিভ্রান্ত না করিয়া ধ্বংসের দিকে না নিয়ে
আমি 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 এটাই তো বলতেছি যে এই যে বিভ্রান্তটা তারা ছড়াইতেছে, এইটার জন্য তো
আর কোনো মহিলা কোনো পুরুষের কাছে দাওয়াত নিয়ে আসার কোনো প্রয়োজন নাই।
না, এইটাই তো প্রথম প্রশ্ন
আচ্ছা আঙ্কেল, এটা তো আপনার দিক থেকে আপনি বললেন তাই না?
কোনো ধরনের কোনো
আপনার দিক থেকে না, এটা কোরআন হাদিসের দিক থেকে, কোরআন হাদিসের দিক থেকে।
সোজা
আপনারা তর্ক করিয়া লাভ নাই, বুঝছেন নি?
ঠিক আছে, আপনারটা আপনাদের রাখেন, আমাদেরটা আমাদের কাছে।
একজন ব্যক্তি তাই যে
নো নো
এটা ঠিক আছে নি?
হ্যাঁ, আপনি বলছেন যে বেশি
আপনি উত্তর দেবেন। এটা শিক্ষা দেওয়া, ইকরা ইকরা মানে কিতা? তখন আল্লাহর রসুলটা শিক্ষা দেওয়ার লাগে খোয়া হয়েছে পড়ো না, জোর না দিয়াই খোয়া হয়েছে যে এখন শিক্ষা দেওয়ার লাগে যদি কইয়া থাকই তাইলে আল্লাহর রসুলটা আল্লাহ শিক্ষা দিছেন, আল্লাহ উস্তাদ হইয়া, ঠিক আছে।
না না, পড়ার জন্য তো বলছে, জানার জন্য বলা হয়েছে।
এখন এই যে উনি আপনাদের ইমাম, আমি কটুক্ষ করতাম না, মাইন্ড করবা না, এই উনি এক আল্লাহ রসুলটা আল্লাহ ইসলামিক লাইনে লাইনে পরিচালনা করার পরে আল্লাহ রসুলে গিয়া ইমামতি করছেন, ঠিক আছে নি বড় ভাই?
অবশ্যই।
তে তাইন দে কোনো ইসলামিক মাইন্ডর ইয় না মোটিভেশন একজনে না করিয়া তান উস্তাদ না থাকিয়া জেনারেল লাইনে স্টাডি করিয়া তাই কিভাবে একজন এই ইয়র মধ্যে আইতা পারলা। আর আপনারা এই এটা হ্যাঁ, আর তার চাইতে বড় কথা হইল আপনারার এই যে আপনারা দেওয়া দাওয়াত, হ্যাঁ, এখানে কতটুকু ইসলামের পরিপূর্ণভাবে আছে, হ্যাঁ, এটা তো ভাইয়ে ভিডিও করতা বা আপনার সাথে মানুষেও দেখে, ঠিক আছে।
কিভাবে সম্ভব, ওনারটা কিভাবে আমরা নিলাম।
আপনারা আমার জবাব দিবা যে এটার পক্ষে যদি আপনারা পক্ষে যদি যে যদি কোরআনের বা হাদিসর রসুল্লাহর পাকর যদি কোনো একটা হাদিস দেখাই তাহলে তাইলে ঠিক আছে, আমার ভাইয়ে সারি দিবা, নাইলে আমার ভাইয়ে দশ দশ, ঠিক আছে ভাই, আপনার চালাই যাবেন।
দেখুন ভাই, আপনার গেলে কি তো হইতো না, আপনি বিষয়টা তো জানবা, এটা না।
হুম, জানেন।
এখন আমাদের যে মাহমুদুজ্জামান, উনি জেনারেল লেভেল থেকে পড়াশোনা করছেন, কিন্তু ছোটবেলা থেকে উনি ইসলাম নিয়ে যথেষ্ট গবেষণা, তা ওনার রিসার্চ, উনি ছোটবেলা থেকে ইসলাম নিয়ে গবেষণা করতেন যে বর্তমানে মুসলিম জাতি আমরা একশো আশি কোটি, অথচ আমাদের বাংলাদেশের মধ্যে হাজার হাজার বিভক্তি, বিশ্বের মধ্যে আমরা শুধু মাইর খাচ্ছি, অথচ আজকে মুসলিম জাতি আমরা অতীতে যদি দেখাই চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল যে ইসলাম যে জাতি গঠন করলেন সেই জাতি ছিল সেরা জাতি, তারা পৃথিবীকে নিয়ে দিচ্ছে, কিন্তু আজকে এরা গোলাম জাতি, এরা পদে পদে পর্যদস্ত, নির্যাতিত, নিপীড়িত।
হুম
এই যে সমাজ, এই মুসলিম জাতি, এর কারণ কি?
বোন
উনি জেনারেল লেভেলে পড়াশোনার পাশাপাশি উনি কোরআন, হাদিস, আপনার যে
আমার
ভাই আমি আপনি আপনি আমার কথা আমার কথাটা
বুখারী, মুসলিম, মেশকাত, তিরমিজি, কোরআনের বাংলা যতটুকু অর্থ,
আচ্ছা
সারিয়া যাওয়ার আগে আমি যে কোয়েশ্চন করছি,
আমি শেষ করি ভাই।
কথা ঘুরাইলে
হ্যাঁ, আপনার আপনার কোয়েশ্চন, আপনার কোয়েশ্চনের উত্তর দিচ্ছি আমি, আপনার কোয়েশ্চনের উত্তর দিচ্ছি আমি দিচ্ছি।
হ্যাঁ, আপনি কথা ঘুরাও কেন, আমি যে কোয়েশ্চন করছি আমার কোয়েশ্চনের আনসার দিবা।
আমি বলছি যে উনি জেনারেল লেভেলে পড়াশোনার পাশাপাশি ইসলামিক যে বিষয়গুলো এগুলো উনি রিসার্চ করতেন ছোটবেলা থেকে,
কোন কোন জায়গায় রিসার্চ করতে হলে একটা প্রতিষ্ঠান লাগে, কোন জায়গায় গিয়ে রিসার্চ করতে?
উনি নিজে নিজে রিসার্চ করতেন।
নিজে নিজে তো রিসার্চ হয় না।
আমি বলি উনি
আচ্ছা, আমি যদি আমার
ভাই
হাদিসের বই, কোরআনের বই, উনি সব, আমি শেষ করি ভাই, আমার কথা বলতে, আমি শুনছি আপনাদের কথা, আমি কথা বলি,
বাচ্চারে শুনেন, আমি যদি আমার বাচ্চারে ডক্টর বানাইতে চাই না, আমার আপনার আপনার টপিকের উপর আমার প্রশ্ন আছে তো।
মানুষের জ্ঞান আছে,
ঠিক আছে, আমি শেষ করি।
তারারে মারতে দিন না, তারারে মারতে দিন।
যখন
তারা মানুষের জ্ঞান নাই, তারা গীতা মাতে মানুষ মূর্খ নি, মানুষের জেনারেল নলেজ নাই, তারা আলিফ বা তাসা হইয়া গেল, মানুষ বুঝতে বিশ্বাস করিয়া গেল কি কোন গীতা আপনি কোন?
হুম
আমি শুধু বলছি একটা আয়াত আর একটা হাদিস।
হুম
ভাই জায়গা হয়ে যাবে ও লাইনও আমার
আমি বলছি যে উনি জেনারেল লেভেলে পড়াশোনা করছেন, কিন্তু পাশাপাশি উনি ইসলাম নিয়ে রিসার্চ করছেন, এবং উনি কলকাতা ইসলামিয়া কলেজে, কলকাতা ইসলামিয়া কলেজেও কিন্তু
হ্যাঁ,
ইসলামিয়া কলেজ নাম কি? পুরাটা নাম বলেন।
পুরা
ইসলামিয়া কলেজ, এই যে এখানে আমরা লিখে দিচ্ছি ওনার সবকিছু ডিটেল, আপনারা তো পড়ার জন্য, আপনাদের জানার জন্য তো আমি বলছি, কিন্তু তারপরে তো বলছেন
কলকাতা ইসলামিয়া কলেজ। আচ্ছা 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 ঠিক আছে, উনি কলেজে লেখাপড়া করছে, কিন্তু ইসলাম নিয়ে আসলে কোনো প্রতিষ্ঠানে লেখাপড়া করে নাই।
ইসলামিয়া কলেজ।
কলকাতা ইসলামিয়া কলেজ,
হুম
আচ্ছা, এরপরে
ওইটাতে উনি পড়াশোনা করছেন। উনি ওনার জেনারেল লেভেল শেষ করে পরবর্তীতে যখন উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় বর্ষে ওঠেন তখন উনি কলকাতা ইসলামিয়া কলেজে ভর্তি হন এবং ওইখানে ইসলাম সম্পর্কে স্টাডি করেন।
ইসলামিয়া কলেজ, আমার কথা শুনো কা,
পাশাপাশি উনি কোরআন, হাদিস, কোরআন, আমি কথা শেষ করি না, আমার কথা শেষ করার পর আপনার কথা বলবেন, নয়তো আপনার অন্যদিকে কথা নিয়ে যান।
আমি একটা প্রশ্ন করি। আচ্ছা আচ্ছা বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
আর এই উনি এগুলো নিয়ে পড়াশোনা করছেন, পাশাপাশি কোরআন, হাদিস, যতগুলো হাদিসের বই আছে, কোরআনের যতগুলো বাংলা ট্রান্সলেট আছে, ইংলিশ ট্রান্সলেট আছে, সবগুলো উনি পড়ছেন। এবং বর্তমানে মুসলিম জাতির যে করুণ অবস্থা, ওইগুলো নিয়ে উনি চিন্তা করছেন এবং আল্লাহর কাছে সবসময় চাইছেন যে আল্লাহ এই যে অবস্থা, এটা মুক্তির পথ কি উনি চাইতেন। পরবর্তীতে ওনাকে আল্লাহ এটা বোঝাইলেন যে এই মুসলিম নামক জাতি তৌহিদের ঐক্যবন্ধন থেকে সরে যাওয়ার কারণে আজকে নির্যাতিত নিপীড়িত, তাদের মধ্যে ঐক্য নাই। এই যে জ্ঞানটা, এই যে হেদায়েতের হেদায়েতের জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে। দেখেন সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ কি বলছেন যে আমি যুগে যুগে হেদায়েত দিব, সঠিক পথ দেখাবো। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখির নবী, বিশ্ব
মাধ্যম ছাড়া, মাধ্যম ছাড়া ভাই
তারা মাত শেষ করতো না, এখন আপনি প্রশ্ন করলে কইবা
নবী, উনি আর রাসূল চলে গেছেন।
আমি কইতাম সারাম ও যে পথ দেখাইবা অন মাধ্যম ছাড়া নি।
আমার কথা শেষ করেন, মাধ্যম ছাড়া দেখেন, কারণ নবী তো আর আসবেন না, রাসূল আসবেন না।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আর আসবে না, নবীর পরে উলামায়ে কেরাম দায়িত্ব পালন করবে। কোথাও তো কোথাও তো বলা হয় নাই যে একজন জেনারেল শিক্ষিত এক।
উলামায়ের দায়িত্ব ছিল, হ্যাঁ উলামায়ের দায়িত্ব পালন করবেন, কিন্তু ওনাদের দায়িত্ব ছিল এই, দেখেন প্রথমত রাসূল কি ছিলেন?
আমি আপনারে প্রশ্ন করি, মানলাম আমি আমি এক মিনিটের জন্য
মুসলিম জাতি, এক আল্লাহ এক রাসূল এক কোরআন, জাতি হবে একটা। আমি শেষ
এখন
এক মিনিটের না এক মিনিটের
করি ভাই,
ওখান আমারে ওটা কোকা যে আখেরি উম্মত, যে আখেরি উম্মত রে আল্লাহ কোন রসুলর ওর পয়গাম্বর উপরে দি এই তোমার শ্রেষ্ঠত্ব দান করছেন আখেরি উম্মত রে?
জন্য এক মিনিট
আপনারা বারবার যে উলামা কেরাম কি টানতেছেন, হ্যাঁ
অবশ্য
না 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 আমি আমি যে প্রশ্ন করছি কোয়েশ্চেন দরকার আছে
দরকার আছে, আমি নাও করি না। দেখেন আলেম দুই ধরনের, আলেম দুই ধরনের, একটা হচ্ছে আপনার ধর্ম বিষয়ের আলেম, একটা হচ্ছে হক্কানি আলেম।
হুম
হক্কানি আলেমরা অবশ্যই সম্মানিত আল্লাহর কাছে, মুমিনের কাছে, সবার কাছে। কিন্তু কিছু একদল আছে যারা দ্বীনের এই যে
এটা কি আমার পর্যন্ত থাকবে? হ্যাঁ, হুম, ধর্ম ব্যবসায়ী যেটা বলে, যেমন আপনাদের আপনারা যেটা করতেছেন আর কি।
হ্যাঁ যারা দ্বীনের কাজ করে বিনিময় নেয়, স্বার্থ উদ্ধার করে, গোষ্ঠী উদ্ধার করে, তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, তাদের গ্যারান্টি আল্লাহ রসুল দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই যে আপনার ওরাসাতুল আম্বিয়া, ওনারা ওনাদের দায়িত্ব কি? আল্লাহ রসুলের যে লক্ষ্য উদ্দেশ্য, যে প্রক্রিয়া, যে কর্মসূচিতে ওনারা ছিলেন, ওই কর্মসূচি ওই লক্ষ্য
হ্যাঁ তারা তারে
বইন, আমার প্রশ্ন কিন্তু প্রশ্নের জবাব কিন্তু এখন পর্যন্ত না আমি পাইছি না।
মোতাবেক ওনারা কাজ করে যাবেন। আপনার উত্তরটা আমি দিয়ে দিচ্ছি যে কি বলছেন, আল্লাহ ওনাকে সেটা বুঝাইছেন, এটা আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসছে, আল্লাহর পক্ষ থেকে ওনাকে বুঝাইছেন আল্লাহ।
আমি আল্লাহ না আমার কথা না না প্রশ্নের জবাব আইছে না, জবাব আইছে না।
উনি বারবার রিসার্চ করার পরে আল্লাহ উনি বুঝাইছেন। এইটা হচ্ছে আমার কথা।
আমি আমি ফতোয়া সারাম, প্রমাণ, দলিল দলিল ডকুমেন্ট
আপনার তো সিসি ক্যামেরা আছে, আবার ফোন লাগে, সিসি ক্যামেরা তো আছে।
আচ্ছা, আর আর
না অসুবিধা নাই,
আপনার তো
না
ডকুমেন্ট না না না
বললামই আমি, ওনাকে আল্লাহ ওনাকে সেই জ্ঞান, এইটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান, বুঝছেন?
আল্লাহর পক্ষ থেকে জ্ঞান
মাধ্যম ছাড়া, মাধ্যম ছাড়া,
হ্যাঁ, আল্লাহ ওনাকে বুঝাইছেন বিধায় এটা হয়েছে,
মাধ্যম
মাধ্যম ছাড়া।
নইলে এটা সম্ভব।
ছাড়া যে জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মানে কুরআন হাদিস সম্পর্কে এতটা জ্ঞান ছিল না,
আচ্ছা ঠিক আছে
আচ্ছা,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কুরআন পড়তে পারতেন না মাধ্যম ছাড়া।
আল্লাহ রাসূল তো সেইটা দিয়ে গেছেন ভাই, সেটা দিয়ে গেছেন।
আর আপনার এই পণ্ডিত জেনারেল,
আপনারা আননেসেসারি
এখন মাধ্যম কখনোই সম্ভব না, সেটা আল্লাহ ওনাকে দিবেন, ওনার সাকিনায় সেই নসর দান করবেন।
আপনারা দুজন মানুষের টাইম ওয়েস্ট করবেন। মানুষের তর্ক করে জ্ঞানীর লগে, মূর্খর লগে না। আর দিন সম্বন্ধে লেডিস যদি বাইরে দিন প্রচার করে কোনোদিনও হইছে না, তারা দিন তারা আইছে।
এটাই তো আমরা প্রশ্ন যে তারা পুরুষ মানুষ না না তর্কত নাই তো, এটা এটা তো
আপনি আপনারা তর্ক তারা নেবেন, দেখা করে দেন, সালাম দেন, তারা অ্যাপ্রিশিয়েট করেন। আপনারা আপনারা পাল্লা করা লাগে,
আমরা চাই ওনারা ওনাদের রাস্তায়, আমরা আমাদের রাস্তায়, কিন্তু
তারা যেভাবে ফেতনা ছড়ার
দরকার
ওনারা ওনার
প্রশ্ন করছি, তারা একটা টপিকের উপরে মাঝে না টপিক উল্টাইলায়।
আননেসেসারি আমরা এরালে ফাইট কি আমরা লাভ নাই।
আমি কইলাম যে এত হাজার হাজার পুরুষ থাকতে, উলামায়ে কেরাম থাকতে, তোমরা এখানে মহিলারা বার হইছো ঘর থাকে, কোন কোন দলিল দ্বারা এটা জায়েজ,
মূর্খর লগে তর্ক করা মানে নিজে মূর্খ হওয়া মানছেন নি? আমরা তর্ক করছি, আমরা নিজের মূর্খ
ভাই,
কোন হাদিস দ্বারা এটা জায়েজ?
আপনারা মুরব্বিয়া নাই না নাইয়া
রাইট ভাই,
না না, কোন হাদিস দ্বারা এটা জায়েজ?
সমাধান করবেন। এরা যে দুইজন, এরা যে দুইজন, এরা দুইজন রে আনাউকা আপনি আনাইয়া এরা সব প্রমাণ দিয়া দাউকা, তাইনোর উত্তর দিয়া দাউকা।
আমি ওনার উত্তর দিয়ে দিচ্ছি, উনি
না,
না, উত্তর একটাও পাই নাই আমরা, উত্তর
গ্রহণ করবেন কি করবেন না
একটা একটা যে চারটা কোয়েশ্চন আমি করছি,
একটাও আমরা সঠিকভাবে পাই
আমার উত্তর দিয়েছি, এখন এই উত্তর উনি গ্রহণ করবেন কি করবেন না ওনার ব্যাপার,
চারটা কোয়েশ্চন না, চারটা কোয়েশ্চনের আমি
না।
এটা ওনার ব্যাপার, উনি
কইছি দলিল
মন
এটা নিতে পারতেছে না, মানতে পারতেছে না, কিন্তু আমরা সেটা মানছি।
ডকুমেন্ট। ও ভাই, একজন মানুষে একজন মানুষের যদি ডকুমেন্ট দলিল না দেখায় আপনি মাইনা নিবেন?
এখানে ভাইরাল
তাইলে এটা আপনারা স্বীকার করেন যে আপনারা এটা আপনার এটা আপনারা স্বীকার করেন যে
বেশি লং করে লাভ নাই ভাই, মহিলা মানুষ
আরে
না না, আমি শেষ, আমি
বসেন, আপনাদের আপনারা নিয়ে থাকেন, আমাদেরটা
শর্টকাটে মাতিলাই।
আমি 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 ফিনিশিং দিলাই সব কিছুর পরে ওটা মানিয়া নেন যে বন্ডামি রাস্তা রাস্তা না করিয়া আর টাকা
আমরা নিয়ে আসি, দেখা দিন শেষে দেখা যাবে কে সঠিক আর কে ভুল, এটা দেখা যাবে। আপনারাই, আমরা
আরে
টেকা না খাইয়া বন্ডামি না করিয়া বাড়ির যাও
এক্সকিউজ মি, আমরা না আগে নিজের লেবাস,
আপনারা আপনারা নিয়ে থাকেন, আমাদেরটা আমরা নিয়ে আসি।
না।
আগে নিজের লেবাস নিজের হান্ড্রেড পার্সেন্ট একুরেট টাকা পরে।